পরবর্তী প্রসঙ্গে যেতে চাই। এবার বিএনপির প্রসঙ্গে আমি আসতে চাচ্ছি। যে আপনি জানেন যে বিএনপি তারা একটি রাজনৈতিক দল হিসেবে এখন যে এক্টিভিটিস গুলো দেখাচ্ছে এটা নিয়ে কিন্তু কারো কারো মনে নানা ধরনের প্রশ্ন আছে। যেমন আপনি জানেন যে মির্জা আব্বাস, তাকে যখন প্রচন্ডভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে গালাগালি করা হলো, তিনি তাদেরকে যে পাল্টা জবাব দেওয়ার জন্য যে তিনি একটা প্রেস কনফারেন্স করলেন, অনেকেই মনে করেন যে এটা একটা রং স্ট্র্যাটেজি ছিল। অর্থাৎ মির্জা আব্বাসের উচিতই হয়নি এগুলো নিয়ে কোনো প্রতিক্রিয়া দেখানো। আবার আপনি দেখেন যে বিএনপির যে এখন যে একটা রাজনৈতিক দর্শন, যে একটা অর্গানাইজড ওয়েতে এখন বলা হচ্ছে যে মানে পাঁচ বছর ইউনূস সরকারকে রাখতে হবে। আর বিএনপি সেক্ষেত্রে তারা নির্বাচন যৌক্তিকভাবেই তারা নির্বাচনের দাবি করছে এবং তারা চাচ্ছে যে ডিসেম্বরের মাঝেই যেন নির্বাচন হয়। তো এটাকে আবার দেখা যাচ্ছে কেউ কেউ খুব বাজেভাবে পোর্ট্রে করার চেষ্টা করছে যে বিএনপি তারা কিছুই চায় না, তারা শুধু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসতে চায়। তো এখন এই যে বিএনপির যে একটা বয়ান বা বিএনপি যে যৌক্তিকভাবেই নির্বাচন চাচ্ছে, এটাকে কেউ খারাপভাবে দেখা করার চেষ্টা দেখানোর চেষ্টা করছে। আবার মিডিয়াগুলো ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে বিএনপির বিরুদ্ধে, যে বিএনপির লোকেরা প্রচুর চাঁদাবাজি করছে, এই করছে সেই করছে, মানে বিএনপিকে যতভাবে আছে নেগেটিভ ওয়েতে মিডিয়াতে পোর্ট্রে করার কিন্তু একটা অর্গানাইজড একটা অ্যাটিটিউড বা অ্যাটেম্প্ট দেখা যাচ্ছে। তো সবকিছু মিলে আপনার কাছে জানতে চাই যে আসলে বিএনপি এই মুহূর্তে আসলে তারা কি রাইট ট্র্যাকে আছে, আপনার কি মনে হয়? বা বিএনপি কে নিয়ে কেন এত ধরনের এসব মানে মিডিয়ার একটা ট্রায়াল করা হচ্ছে?
হ্যাঁ, আজকে একটু বিএনপির সমালোচনা করি। বিএনপির সমালোচনা করতে চাই এই এইভাবে যে বিএনপির সবচেয়ে বড় সম্পদ হচ্ছে একজন সৎ আদর্শ মানুষের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হচ্ছে তাদের সবচেয়ে বড় সম্পদ। কারণ সততা এবং আদর্শকে দেখানোর জন্য বাংলাদেশের রাজনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিকল্প আর কোনো রাজনৈতিক, যেহেতু উনি পরবর্তীতে সেনা শাসক থেকে অ্যাডমিনিস্ট্রেটর থেকে উনি রাজনৈতিকবিদ হিসেবে আবির্ভূত হয়েছেন, এত বড় রাজনীতিবিদ আর হয় নাই যার মধ্যে সততার প্রমাণ পাওয়া গেছে একশোতে একশো ভাগ। মানে নিখাদ একজন মানুষ। এবং তারপরে বেগম খালেদা জিয়ার শাসন আমল এবং বেগম খালেদা জিয়ার দৃষ্টিভঙ্গি, সেটি নিয়ে মানুষের মধ্যে একটা প্রচন্ড ভালোবাসার জায়গা রয়েছে। যদিও যারা বিরুদ্ধে কথা বলে তার বিরুদ্ধে অনেক অপপ্রচার রয়েছে, খুবই স্বাভাবিক, থাকতেই পারে, প্রত্যেকটি মানুষেরই পক্ষে এবং বিপক্ষে থাকবে, সেটাই স্বাভাবিক। এখন বিএনপির যেটা প্রবলেম সেটা হচ্ছে বিএনপির বিশাল রাজনৈতিক দল, এতে কোনো ভুল নাই, অনেক রাজনৈতিক সমর্থক এবং অনেক বেশি কর্মী। কিন্তু যেটা হচ্ছে যে আপনি যত বড় বেশি কর্মী, যত বেশি সমর্থক, যত বেশি রাজনীতিবিদ থাকেন না কেন, যদি আপনি নিজেদের মধ্যে রাজনৈতিক দলের আভ্যন্তরীণ বিষয়ে আপনি একজন একজনের উপরে ডিপেন্ড করতে পারেন নেতা হওয়ার জন্য, কিন্তু একজন একজনকে ডিফেন্ড করেন না। ডিফেন্ড করেন না বলতে বোঝাচ্ছি, ধরেন মির্জা আব্বাস, আপনি যে বলেছেন মির্জা আব্বাসের বিরুদ্ধে যখন এত সমালোচনা হয়, মির্জা আব্বাস কেন, মির্জা আব্বাস ছাড়াও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধেও অনেক কথা বলা হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও ধরেন আর যে ফজলুর রহমান, অনেক। কিন্তু দেখা যাচ্ছে কেউ কাউকে ধরেন মানে আরেকজন নেতা আরেকজন নেতার পক্ষ হয়ে, এবং সালাউদ্দিনের ব্যাপারেও বলা হয়েছে যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেবের ব্যাপারেও অনেক বিরুদ্ধে বলা হয়েছে, কিন্তু আজকে মির্জা আব্বাসকেই নিজের ব্যাপারে নিজেকে বলতে হচ্ছে ধরেন। কেন? কারণ এই রাজনৈতিক দলে এত বেশি আভ্যন্তরীণ প্রতিযোগিতা, যেটি যদি একটা দলের আভ্যন্তরীণ প্রতিযোগিতা থাকবেই, কোনো ভুল নাই, কিন্তু আভ্যন্তরীণ প্রতিযোগিতা হয় যদি হিংসাত্মক, আভ্যন্তরীণ প্রতিযোগিতা হয় একজন একজনকে যাতে শেষ হয়ে যায় বা একজন একজন যাতে উঠতে না পারে, এমনটা হয়। যদি প্রতিযোগিতা হতো যোগ্যতার ভিত্তিতে, বা যদি প্রতিযোগিতা হতো দেশকে কতটুকু সার্ভিস দিচ্ছি আমি, আমি ঠিক আছে আমি বিনিয়োগে আমি সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করেছি, যেহেতু আমি বাণিজ্য বিষয়ক সম্পাদক, তাহলে আমি যাতে অনেক বেশি বিনিয়োগ আনতে পারি, কিংবা আমি যেহেতু কৃষিক্ষেত্রে কাজ করছি, কৃষিক্ষেত্রে যাতে আমার কন্ট্রিবিউশন অনেক বেশি হয়, সেটার প্রতিযোগিতা না হয়ে আমাদের প্রতিযোগিতার কি দুইটা, একটা প্রতিযোগিতা হচ্ছে দলের প্রধানের সাথে আমার কতটুকু ভালো সম্পর্ক তৈরি হয়েছে, কত কাছাকাছি আমার যাওয়ার সুযোগ পেয়েছি, দলের প্রধান কেন্দ্রিক এই যে প্রতিযোগিতা, এটি সবচেয়ে বড় নষ্টের একটি বড় কারণ, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে পদ পদবি পাওয়ার ক্ষেত্রে আমি কতটুকু পদ বেশি বাগিয়ে নিলাম এবং কত বেশি পদ আমি পাচ্ছি এবং কত বড় বড় পদ আমার হলে আমি তুষ্ট হব, মানে কোন পদটা পেলে আমি ক্ষান্ত হব যে হ্যাঁ আমার আর এখন আমার যথেষ্ট হয়েছে, আমি এই এলাকায় এমপি হওয়ার মতন আমার অবস্থান চলে এসেছে। আপনি একটা ছেলেকে আজকে উপজেলার নেতৃত্ব দেন, সে কালকে সকালেই আপনাকে ফোন করবে যে ভাই জেলায় তো একটা পদ পদবি খালি আছে, সেখানে ঢোকা যায় কিনা। জেলাতে ঢুকানোর পরক্ষণেই সে বলবে ভাই কেন্দ্রীয় কমিটিতে একটা পজিশন আছে, যদি একটু বলে দেন তাহলে হয়। বা আজকে ছাত্র দল শেষ করলে যুব দলে ঢুকবে, যুব দল শেষ করলে কিংবা মূল দলে ঢুকবে, মূল দলেও পদ দরকার, যুব দলেও পদ দরকার, থানায়ও দরকার, জেলায়ও দরকার, কেন্দ্রীয় দরকার। তার মানে এই যে একটা মানে প্রতিযোগিতা, যে প্রতিযোগিতা কিন্তু অর্থহীন, যে প্রতিযোগিতা কিন্তু আলটিমেটলি সাধারণ মানুষকে কিন্তু বুঝতে দিচ্ছে না, সাধারণ মানুষ বুঝে উঠতে পারতেছে না ভাই তোমার কি পদ আমি জানি না, স্বেচ্ছাসেবক দলের তুমি কি পদ, এটা হয়তো জানতেও চায় না তার, কিন্তু ও কিন্তু তার নিজের পদ নিয়েই আইডেন্টিটি যে ক্রাইসিসটা দলের মধ্যে তৈরি হয়েছে এটাকে এটাকে ওভারকাম করতে পারে নাই। দলের লোকজনগুলোকে এটাকে এত বেশি মাত্রায় আকৃষ্ট করেছে এবং এটাকে এত বেশি মাত্রায় কনসোর্টিয়াম নির্ভর করে ফেলেছে, যেখান দিয়ে ফায়দা রুটি রুজি নির্ভর একটি রাজনৈতিক ব্যবস্থা তৈরি করেছে নিচের লেয়ারে, যে দেখা যাচ্ছে যে পদ বন্টন করার ক্ষমতা রাখে। এখন আপনি বলতে পারেন এই যে চাঁদাবাজির কথা বললেন, ভাই চাঁদাবাজি তো বাংলাদেশে কোন সেক্টরে চাঁদাবাজি করে না? আপনি আসেন ভদ্র সেক্টরে। ভদ্র সেক্টর কারা? বুয়েট থেকে পাশ করা ছেলে পেলেগুলা প্রকৌশলী হয়, বিভিন্ন জায়গায় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার হয়। এই ভদ্র ছেলে পেলে, এই ভদ্র মানুষগুলো যখন এইসব কর্মকর্তা হয়, সে চাঁদাবাজি কিভাবে করে? ঠিকাদারদের কাছ থেকে। ঠিকাদাররা বলে তুমি এই রাস্তার কাজ করেছো, বিল নিবা, তোমার এই এক কোটি টাকার বিল, তুমি তো অনেক টাকা কামাইছো, এখন তুমি আমাকে দুই লাখ টাকা দিয়ে যাও, দুই লাখ টাকা না দিলে আমি বিলের সই পাশ করবো না, কিংবা তাকে কাজ দিবে না, কিংবা তার কাজে ডিস্টার্ব করে বারবার যাবে, সে ইন্সপেকশন করবে, ঠিক আছে আমি একবারও ইন্সপেকশন যাবো। তার মানে এটা ভদ্র চাঁদাবাজি। তাহলে আপনি তো শুধু চাঁদাবাজি পলিটিশিয়ানদের দেখছেন, বা আমরা দেখছি পলিটিশিয়ানরা চাঁদাবাজি করে, পুলিশ চাঁদাবাজি করে, একদম ভদ্র ছেলেপেলেগুলা যারা অ্যাডমিন ক্যাডারে বিসিএস পাশ করে যারা এসে বসে আছে, বলে ভাই আমি তো মাঠেই যাই না, কিন্তু তার যে বখরাটা সে তো চলে আসে তার কাছে। হ্যাঁ, তার যে টাকা নিচের লেভেল থেকে দারোগা থেকে শুরু করে, এটা আপনি বলতে পারেন অতীতে ফ্যাসিস্ট আমলে হয়েছে, এখনো হচ্ছে, এখনো আছে। এই লোকগুলো তো সব চেঞ্জ হয়ে যায় নাই। তার মানে এই ভদ্র মানুষদের চাঁদাবাজি, ভদ্র মানুষদের চাঁদাবাজি, যারা ভদ্র ভদ্র ব্যবসায়ী হিসেবে বাংলাদেশে এসেছে, যারা খুব মানে বিদেশে পড়াশোনা করে বাংলাদেশে এসেছে, তাদের চাঁদাবাজির সিস্টেম তো আপনি আরো আরো কঠিনে যদি আপনি বিশ্লেষণ করেন। আমি যদি এই চাঁদাবাজি নিয়ে বিভিন্ন সেক্টরে আমরা দেখি, ইভেন ডাক্তার সহ শিক্ষক সহ, শিক্ষকদের চাঁদাবাজি কি? শিক্ষকদের চাঁদাবাজি তো শুধু প্রাইভেট না, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে গিয়ে নিজের ছাত্রদেরকে ভালোভাবে পড়াশোনা না করিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে প্রচুর পড়াশোনা, এটাও চাঁদাবাজির একটি নামান্তর মাত্র। কারণ আপনি তো টাকা কামাচ্ছেন, কারণ চাঁদাবাজ তো টাকা টাকা কামানোর জন্য। সবকিছু কিন্তু আপনার আমাদের আঙ্গুলি কিন্তু রাজনীতিবিদদের ব্যাপারে বিষয়ে, যে রাজনীতিবিদরা জায়গায় জায়গায় চাঁদাবাজি করছে, মার্কেট দখল করছে, বিভিন্ন নামে বেনামে কেউ রাজনীতিবিদদের মধ্যে ঢুকে পড়ছে রাজনীতি করার জন্য, হঠাৎ করে গান গায়, হঠাৎ করে ফুটবল খেলে গোলকিপার, সেও এসে রাজনীতিবিদ হতে চায়, কারণ দেখেছে রাজনীতি করলে টাকা পয়সা কামানো যায়। যে ছেলেটি সারা জীবন রাজনীতি করেছে সে ছেলেটির কিন্তু কোনো অবস্থান নাই। বাংলাদেশে একসময় নষ্ট করে দিয়েছে রাজনীতিবিদদের কারা? আমরাই নষ্ট করেছি। বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো নষ্ট করেছে ব্যুরোক্রেটিক একটা রিক্রুটমেন্ট সিস্টেম ডেভেলপ করে ব্যুরোক্রেসিদেরকে এনে আমলাদেরকে নিয়ে আসা হয়েছে, যারা মাঠে সারা জীবন রাজনীতি করেছে তার দাম নাই, সাবেক আমলারা এসে দাম নিয়েছে, সাবেক জেনারেলরা এসে দাম নিয়েছে, সাবেক বিচারপতিরা এসে দাম নিয়েছে। তার ব্যক্তি জীবনেও সে অনেক কিছু পেয়েছে এবং রাজনৈতিক জীবনে এসে অনেক কিছু পাচ্ছে। তারপরে পলিটিশিয়ানরা পলিটিশিয়ানদের সবচেয়ে বড় ক্ষতি করেছে। কেন করেছে? সে ভেবেছে ওই পাড়ার থেকে যে ছেলেটা সারা জীবন রাজনীতি করে এসেছে তাকে দমাইতে হবে, তাকে দমাইতে হইলে ওই জায়গায় একটা নতুন সচিব আসছে যে রিটায়ারমেন্টে যাচ্ছে, তাকে আমি রাজনীতি ঢুকাই। এই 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 প্রবণতাগুলো আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। আমরা কি সেটাকে ভেঙে ফেলতে পেরেছি যে প্রবণতাগুলো, যে হ্যাঁ একজন সচিব ছিল তাকে পাঁচ বছর ওয়েট করতে হবে। আমাদের যে সালাউদ্দিন সাহেব, উনি আমার তো লিডার, কারণ উনার হাতে দেখা যাচ্ছে আমাদের রাজনীতি, তারপর উনার বিরুদ্ধে আমি এমন বেশি অকাট্য ভাবে গালাগালিও করতে পারি। ধরেন উনি তো যখন সরকারি কর্মকর্তা ছিল, উনি তো তারপরে এসে নির্বাচন করেছে, অপেক্ষা করতে হয় নাই। ব্যক্তি জীবনেও সর্বোচ্চ জিনিস পেয়েছে, চাকরি করেছে, সরকারকে এবং বিএনপিকে ব্যবহার করতে পেরেছে, এবং বিএনপিকে ব্যবহার করে এখনো উনি অনেককে ডিঙিয়ে হয়েছে। অতএব এ ধরনের বিষয়গুলো আমরাই করেছি, কারণ আমরা কি, আমরা আগামী দিনের নেতৃত্বে বন্ধ্যাত্ব এনেছি, এবং এই বন্ধ্যাত্বগুলো আমরা এনেছি কিভাবে? অনেক সুচতুর ভাবে, একজন একজনকে ঘায়েল করার জন্য। এবং বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জিং পার্টটাই হচ্ছে গ্রুপিং। এবং গ্রুপিংটা কিভাবে? ধরেন শেখ হাসিনা তো অনেক কঠিন আয়রন লেডি ছিল, নষ্ট মহিলা কিংবা ফ্যাসিস্ট মহিলা সব ঠিক আছে, এবং তার পক্ষে বলতে তার তো ক্যারিশমেটিক গুণের কারণে সে ষোলো বছর টিকেছে, অনেকদিন তো টিকেছে, ষোলো বছর কম নাকি? না হলে সে যত ভালো নেত্রী হতো তাহলে পাঁচ বছর টিকতো, বেশি ভালো মানুষ হলে পাঁচ বছর টিকতো, খারাপ মানুষ বলে সে ষোলো বছর টিকেছে। অতএব সে খারাপ মানুষ কি করেছে দেখেন আপনি, আমি দামি নির্বাচন করেও কিন্তু সে অনেক লোককে দমাতে পারে নাই, তার প্রত্যেকটি আসনেই কিন্তু বিদ্রোহী প্রার্থী ছিল। হ্যাঁ, হয়তো আমরা বলতে পারি উনি হয়তো বিদ্রোহী প্রার্থী দাঁড়া করিয়েছেন যাতে নির্বাচন হয়, কিন্তু আমলে অনেক কিছুই বিদ্রোহী প্রার্থী হয়েছিল। এখন বিএনপির যেটা হবে, বিএনপির যদি এই এখন থেকেই নির্বাচনী কোনো প্রস্তুতি নাই, কিন্তু নির্বাচন চাই, প্রস্তুতি নাই কেন? প্রত্যেকটি আসনে আসনে জামাত প্রস্তুতি নিয়ে নিচ্ছে ভিতরে ভিতরে, কিন্তু বলছে সংস্কার চাই, নির্বাচন পরে, নির্বাচন পরে। এনসিপি পারলে এখনই পারলে দুই চারটা পাঁচটা সিটে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু বিএনপি এখন থেকেই যে প্রস্তুতিটা নেওয়া দরকার, কিন্তু নির্বাচন চাচ্ছে। বিএনপি বলা উচিত এখন সংস্কার চাই, শুধু সংস্কার চাই, কিন্তু ভিতরে ভিতরে নির্বাচনের জন্য একশো ভাগ কাজ শেষ করে ফেলবে এবং ডিসেম্বরে নির্বাচন করে ফেলবে। বিএনপি চাইলেই কিন্তু হয়ে যাবে নির্বাচন, কিন্তু মুখে মুখে বলতে হবে সংস্কার চাই। এবং আপনার আলোচনা শেষে আমি একটি কথা বলে শেষ করতে চাই আজকে আমার আলোচনা, আমার এই Nayan Bangalee র দৃষ্টিতে আমার আজকের শেষ কোটেশনটা হচ্ছে যে আমরা তারেক রহমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে আমরা কিভাবে আমরা মূল্যায়ন করতে চাই বাংলাদেশের রাজনীতির ধর এটি এটি কারণ তার উপর ডিপেন্ড করতেছে বিএনপি রাজনীতিটা। কারণ বিএনপির রাজনীতি, তারেক রহমানের যদি কোনো ভুল হয়, তারেক রহমানের কোনো ভ্রান্তি হয়, তাহলে সেটি বিএনপির রাজনীতিকে পুরোপুরি ইফেক্ট করবে। এবং সেই ক্ষেত্রে আমাদের লোকগুলো কি কি কাজ করছে এবং কি কি কাজ করছে না, আমাদের লোকগুলো তারেক রহমানের ব্যাপারে আপনি দেখবেন প্রায় প্রশ্ন আসে, উনার বিভিন্ন উপদেষ্টা হয়েছে, বিভিন্ন লোকজন আছে যারা কথা বলে, মুখপাত্র, তাদেরকে বলা হয় যে তারেক রহমান দেশে আসবে কবে, তাই না? জনগণ জানতে চায় উনি কেন দেশে আসছেন না বা উনি এত দেরি করছেন কেন। যদি তারেক রহমানের বিষয় এখন আলোচনার জায়গা যদি দেশে আসা না আসা নিয়ে হয়, তাহলে উত্তরটা কি হওয়া উচিত? উত্তরটা কি হলে তারেক রহমানের জন্য সবচেয়ে সেফ আনসার হয় এবং সত্য উত্তর হয়, সেটি হচ্ছে, আপনি দেখেন অনেকেই বলে যে ঠিক আছে উনি নির্বাচনের রোডম্যাপ দিলে আসবে।
আচ্ছা, এটা তো অনেক অনেক লম্বা একটা বিষয় বলে ফেলেছে। নির্বাচনের রোডম্যাপ তো এমনও হতে পারে অক্টোবরে দিতে পারে, নভেম্বরে দিতে পারে, যে ডিসেম্বরে অক্টোবরে দিল, যে দুই মাস আড়াই মাস আগে দিল তফসিল ঘোষণা থেকে শুরু করে। তাহলে এতদিন ওয়েট করবে মানুষ? অনেকে বলেছেন অনেক মামলা শেষ হয় নাই, পরে দেখা যাচ্ছে না ওনার মামলা তো সব শেষ, আসবে। অনেকে বলছেন নিরাপত্তা হীনতায় ভুগছেন বা নিরাপত্তা আছে কিনা, তখন মানুষের প্রশ্ন জাগতে পারে, নিরাপত্তা আমরা সাধারণ লক্ষ কোটি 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 মানুষ সেখানে রয়েছি, আমরা নিরাপত্তা নিয়ে ভাবি না, উনি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সর্ববৃহৎ রাজনৈতিক দলের নেতা, উনি উনার নিরাপত্তা নিয়ে কেন ভাবছেন? তাহলে এই বিষয়গুলো কাল কিভাবে উত্তর দিতে হবে? আগে তারেক রহমানের political attitude as a man কি সেটাকে বোঝাতে হবে। তারেক রহমান যখন বিএনপি যখন ক্ষমতায় দুই দুইবার আসে, দুই দুইবারে তারেক রহমান ছিল ইলেকশন মাস্টার মাইন্ড। ইলেকশন কিভাবে হবে, প্রত্যেকটা আসনে কারা কারা নির্বাচন করবে, কিভাবে করবে, এবং উনি এত আর্টিকুলেটলি এবং এত সুচারুভাবে বাংলাদেশে নির্বাচন কন্ডাক্ট করার কারণে বাংলাদেশে নির্বাচিত হয়েছে বিএনপি এবং নির্বাচিত হয়ে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন। চাইলে তারেক রহমান তখন এমপি হতে পারত, তারেক রহমান চাইলে তখন মন্ত্রী হতে পারত, তারেক রহমান চাইলে যে সজীব ওয়াজেদ জয় মন্ত্রী পর্যায়ের মন্ত্রীর থেকে উচ্চ পর্যায়ের উপদেষ্টা হতে পারত, উনি কোনো কিছু হন নাই। তার মানে উনার মধ্যে পলিটিক্যাল লিডারশিপ কোয়ালিটিটা কোন জায়গায়, তাহলে আপনার অ্যানালিসিস করতে হবে। আমরা জানি একজন লিডার লিড কিভাবে লিড করে, একজন লিডার লিড করে বাই his purpose, আর একজন পলিটিশিয়ান লিড করে ফর his পাওয়ার, তার ক্ষমতায় যাওয়ার জন্য। আর কেউ লিডারশিপটাকে, নেতৃত্বটা তৈরি করে হচ্ছে একটা পারপাসফুল, একটা ভালো রাষ্ট্র, একটা ভালো রাজনৈতিক দল তৈরি করার জন্য, এবং একটা পারপাসকে কেন্দ্র করে তারেক রহমান রাজনীতি করে। তারেক রহমানের সাথে যারা বিচরণ করেছেন তারা তো অবশ্যই জানেন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথা বলার ধরন এবং তার যত সাদামাটা ভাবে যে জীবনটা উনি উপভোগ করতে চান সেই জীবনটাই বোঝাই যায়। তারেক রহমান কিন্তু আমরা যতটা আমরা বলি না, তারেক রহমানকে বলি রাষ্ট্রনায়ক, আগামীর রাষ্ট্রনায়ক, উনি মানা করেছেন বারবার, আমাকে আগামীর রাষ্ট্রনায়ক বলবেন না। মানে তারেক রহমান কিন্তু শেখ হাসিনার মতো না যে এই ক্ষমতার লোভ নিয়ে প্রধানমন্ত্রী হওয়া, তাকে মৎস্যকন্যা বলা। শেখ হাসিনার তো এক হাজার নাম ছিল, গণতন্ত্রের মানসকন্যা, মৎস্যকন্যা, বিভিন্ন নামে তাকে আখ্যায়িত করলে সে খুশি হতো। বরঞ্চ তারেক রহমান এটার এম্বারেস ফিল করে। তারেক রহমানের যে আচরণ, যা রুচিবোধ, সেই রুচিবোধে উনি এম্বারেস ফিল করে। ফলে আমাদের যে মানুষগুলো যারা উনার মুখপাত্র, যারা কথা বলে, তারা উনার এই ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারে না। তার মানে উনি তাহলে কি, আপনি কি, আমরা কি বলতে চাই যে হ্যাঁ উনি তাহলে প্রধানমন্ত্রী হতে চান না?
আপনি ধরেই নিতে পারেন যে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার জন্য মরিয়া না, বাংলাদেশকে উনি একটা নতুন বাংলাদেশ গড়তে চায়, যে বাংলাদেশে একটা নতুন ধারার পলিটিক্যাল সিস্টেম তৈরি হবে এবং সেই সিস্টেমের জন্য কাজ করছে, কিন্তু মাঠে যাদেরকে এই সিস্টেমে কাজ করাতে চায় তারা সেই কাজগুলো করতে পারছে না। তাহলে আপনার প্রশ্ন এখন হতে পারে, তাহলে আপনি কি সেই ডক্টর ইউনূসকে যেমন বলেছেন ডক্টর ইউনূস ভালো থাকতে চায় তার আশেপাশের লোকগুলো খারাপ, তারেক রহমান ভালো থাকতে চায় তারেক রহমান আশেপাশের লোকগুলো খারাপ। এখানেও বলতে চাই যে তারেক রহমান নিজে অনেক ক্ষেত্রেই যে বিষয়টি গড়তে চায়, যে বিষয়টি করতে চায়, সে বিষয়টি মানুষের অতি পদলেহনকারীর কারণে, অতিমাত্রায় তাবেদারির কারণে এবং অতিরঞ্জিত ইমোশনের কারণে এই জিনিসগুলো দিকভ্রান্ত হয়ে যায় এবং দিকভ্রান্ত হয়ে বিভিন্ন দিকে ছোটাছুটি করে এবং এই ছোটাছুটি করার কারণে লক্ষ্য ভ্রষ্টটা হয়ে যায়, যে যে লক্ষ্যে রাজনীতিটা করতে চায় সে লক্ষ্যে আর থাকে না। ফলে বিভিন্ন উপভোগ, উপদল তৈরি হয়, উপগোষ্ঠী তৈরি হয়। এ সকল উপগোষ্ঠীর কারণে রাজনীতিটা অনেক জটিল আকার ধারণ করেছে। তার মানে তারেক রহমানের পলিটিক্যাল সিস্টেমটাই হচ্ছে আরেকজনকে এম্পাওয়ার করা, আরেকজনকে নেতৃত্ব তৈরি করা এবং নতুন নতুন নেতাদেরকে দেখেন আপনি নিয়ে আসছে, নতুন নতুন নেতাদেরকে মানুষের সামনে হাজির করা, প্রেজেন্ট করা। এই প্রেজেন্ট করার নামই হচ্ছে নেতৃত্বের একটি বড় গুণাবলী এবং এই নেতৃত্বের গুণাবলীকে যদি আপনি ধরতে পারেন তাহলে উনাকে শুধুমাত্র ক্ষমতার কেন্দ্রবিন্দু কিংবা ক্ষমতায় আনার প্রেক্ষাপট তৈরি করলে কিন্তু বরঞ্চ তারেক রহমানের ক্ষতি করা হবে। ঠিক তদ্রূপ আমরা বলতে চাই যে বিএনপির ক্ষতিটা বিএনপির অধিকাংশ লোক আমরা নিজের নিজেরাই করছি, কিন্তু ফলে ভাগ্যক্রমে বিএনপির অনেক জনপ্রিয়তা থাকার কারণে, বিএনপির অনেক নিরীহ সাধারণ কর্মী থাকার কারণে বিএনপি একটা শক্তিশালী অবস্থান তৈরি করে আছে। কিন্তু আলটিমেটলি বিএনপির যারা নেতৃত্বে রয়েছে তাদের মধ্যে রয়েছে অনেক বিভ্রান্তি এবং তারা একজন অপরকে সাপোর্ট করে না।